আমার কাছে পছন্দ হয়েছে গরু কটা করলে এক জায়গারই এক খামারেরই ভাই। প্রতিটা গরুর দুধের রেকর্ড আমার পর্যন্ত জানা আছে ভাই। এখানে কিছু কিছু গরুর মায়ের দুধের রেকর্ড আছে পঁচিশটা, কিছু গরুর তিরিশটা, কিছু গরু বত্রিশটা। না ভাই, কোনো অসুখ বিসুখ আলা গরু আমি বিক্রি করি না, আর আমার প্রতিটা গরু ভ্যাকসিন করা আছে ভাই। ভাই এটা পঁচাশি চাচ্ছি, সেখানে দুই হাজার টাকা কম আছে, তিরাশি, তিরাশি না আশি হাজার টাকা দাম পড়বে যান আপনার লাগেন।
দুই চার হাজার আশি হাজার টাকায়ও হবে না ভাই।
এবার সারা গলাটা দেখেন একদম মনে হচ্ছে পাইপ চিকন, আর কান দুটা দেখেন বড়ই পাতার মতন।
হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট কান আসলে।
আর আমি প্রথমতই বলেছি মাজা ভারী মাজার বকনা হতে হবে ভাই।
হ্যাঁ ভাই,
কোনো কাস্টমার ভাই যদি আসি অপছন্দ করে, অপছন্দ করার জায়গা নাই ভাই বাচ্চা করার।
হ্যাঁ আচ্ছা, যদি অপছন্দ করে তাহলে কি করবেন?
অপছন্দ করলে ওনার যে খরচ হবে আসা যাবার আমি দিয়ে দেবো ভাই, আমি নিজে বহন করব।
আসাদ ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুল।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনার দয়ায় কাস্টমারের দয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
হ্যাঁ, হাসি খুশি দেখেই বোঝা যাচ্ছে আসলে খুব ভালো আছেন। ফার্ম ভর্তি গরু, আবার বাইরেও রেখে দিছেন।
জি ভাই। ভাই আল্লাহর রহমতে ফার্মের গরু আছে, বেশিরভাগ গরু এখন অফলাইনে বেশি বিক্রি করছি ভাই আমি।
কিভাবে বেচা কিনা করে থাকেন আসলে অফলাইনে?
এই আগের কাস্টমার আছে ভাই, গরু আনার সাথে সাথে আগে ভিডিও যাচ্ছে, দিয়ে দিচ্ছি, আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাচ্ছে ভাই গরু।
আমাদের ভাত মেরে দিচ্ছেন এই জন্য।
না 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 ভাই, এই গরু কটা আপনি দেখেন কালকে সন্ধ্যার দিকে নামিছে, আপনার আসতে বলেছিলাম কালকে, আসতে পারেননি কোনো একটা সমস্যার কারণে।
আচ্ছা,
আজ জি জি জি, আর হয় আজকেও খারাপ ভাই, ওয়েদারটা অনেক খারাপ, তারপরেও দেখাচ্ছে।
আবহাওয়ার কারণে আসলে আসা হয় নাই। হ্যাঁ, তো আজ তো নতুন দর্শকদের উদ্দেশ্যে কেমন গরু নিয়ে আসছেন এখন?
আজকে আছে ভাই দুইটা, একটা শাহীওয়াল ষাঁড় গরু আছে, একটা মুন্ডি আছে ফিজিয়ান, একটা ক্রস ক্রস সামের গরু আছে একটা, আর বাদ বাকি যা আছে সব হলস্টাইন ফিজিয়ান বকনা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, বকনা বাচ্চা হুট করে আবার কিভাবে কালেকশন করলেন বা কি মনে করে?
যে ভাই আমার কাছে পছন্দ হয়েছে, আমার কাছে পছন্দ হয়েছে গরু কটা করলে এক জায়গারই এক খামারেরই ভাই। প্রতিটা গরুর দুধের রেকর্ড আমার পর্যন্ত জানা আছে ভাই, রেকর্ড পর্যন্ত জানা আছে ভাই প্রতিটা গরুর।
রেকর্ড জানা আছে? আপনি
আর ওইসব খামারই দশ পনেরো লিটারের গরুর দুধ করলে ওইসব খামারই রাখবে না ভাই।
কোন খামারে এত বড় লোক সে?
ভাই এটা বলতে পারবো না, কিন্তু আমি নিজে গেছি, আমি দিছি, আমার হাত থেকে গাভি দিছি অনেক জায়গায় ওখানে আমিও গাভি দিছি ভাই।
আচ্ছা, আপনিও গাভীর ব্যবসা করছেন?
আমার কিছু কাস্টমারের গাভি দেওয়া লাগে ভাই পার্সোনাল ভাবে।
গাভী? আচ্ছা, তো এখন যে বাচ্চা, হ্যাঁ দুইটা আছে আমি দেখতে পাচ্ছি আসলে আসার পরে।
আমার খামারে দেখেন গাভি এখনো আছে, আপনি দেখেন। জি
তো এখন যে বাচ্চাগুলা নিয়ে আসছেন এগুলার রেকর্ড জানা আছে আপনি বলছেন?
এখানে কিছু কিছু গরুর মায়ের দুধের রেকর্ড আছে পঁচিশটা, কিছু গরুর তিরিশটা, কিছু গরু বত্রিশটা, এরকম দুধের রেকর্ড আছে ভাই।
আসলে মুখে বললেই তো আর হয় না ভাই।
না আমার নিজের চোখে দেখা, আমার নিজের দেওয়া ভাই, না হলে আমি বকনা কিনবো কেন?
আচ্ছা,
আমার তো এটা দেখেন না আপনি।
না বকনা আমি এর আগে দেখাই নাই আপনার।
না না, আমার কাছে পছন্দ হয়েছে জন্য আমি কিনেছি।
আচ্ছা, কয়টা বকনা নিয়ে আসছেন তাহলে?
আজকে বকনা দেখাবো আপনার সাতটা।
সাতটা।
জি, একটা মুন্ডি বকনা থাকবে, আর বাদ বাকি ছয়টার প্যাকেজ থাকবে হলস্টাইন ফিজিয়ান।
আচ্ছা, দামের দিক দিয়ে কেমন থাকছে?
আল্লাহর রহমতে সীমিত রেটে থাকবে ভাই, বেশি একটা থাকবে না
আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে আবারও নতুন করে একটু পরিচয়টা দিয়ে নেন।
ভাই। আমার ঠিকানা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, চকনারিসা, বাগবাড়িয়া গ্রাম।
আচ্ছা,
আমার phone number zero one eight six one seven one five four three seven.
আর আজ
আমার ফার্মের নাম আসাদ ডেইরী ফার্ম।
আর আজকের তারিখটা দর্শক তিনই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ সাল, রোজ শনিবার।
জি জি
তো চলেন এক এক করে যে গরুগুলো রাখছেন সেগুলো দেখতে থাকি আমরা।
চলেন ভাই।
আসাদ ভাই, এই যে শুরুতেই সুন্দর গঠনের একটা বাচ্চা আমাদের সামনে নিয়ে আসছেন, লাল রঙের বাচ্চা। কি জাতমানের বাচ্চা হবে এটা ভাই?
ভাই এটা একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা। বাচ্চাটার কোয়ালিটিটা দেখেন ভাই, ছোট হোক লাভিক কম্বল মাথা কোনো জায়গায় আল্লাহর রহমতে কমতি নাই ভাই।
হ্যাঁ, না, কি জাতমান হবে এটা?
এটা শাহীওয়াল বাচ্চা।
শাহিওয়াল, এর মধ্যে কোনো ক্রস নেই, অরিজিনাল শাহিওয়াল।
জি জি। না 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 ভাই, কোনো ক্রস নাই। জি ভাই, এটা বয়স আছে পাঁচ মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, বয়সটা কত মাস? পাঁচ থেকে পাঁচ থেকে ছয় মাস তো যাবে না আবার।
না না না, পাঁচ মাস প্লাস মাইনাস হবে ভাই।
আচ্ছা, ছয় মাসও হতে পারে নাকি?
জি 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 জি।
আচ্ছা, আপনার যেহেতু ব্যবসার জিনিস।
ব্যবসার জিনিস ভাই, আমি আনুমানিক একটা বয়স বলছি।
আচ্ছা, তো এই বাচ্চাটা এখন সুস্থ সবল আছে তো, কোনো রকম অসুবিধা নেই?
জি আলহামদুলিল্লাহ ভাই, সুস্থ সবল। না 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 না, কোনো রকম অসুবিধা আলা গরু আমার কাছে নাই ভাই।
আচ্ছা, যেহেতু ফার্মে অনেক গরু আছে, অসুবিধা গরু আমার মনে হয় না যে আপনার কাছে থাকবে।
জি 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 ভাই। জি
তারপরেও যদি কোনো রকম অসুবিধা থাকে থাকে সেটা আমাদের অবশ্যই জানাবেন।
না ভাই, কোনো অসুখ বিসুখ আলা গরু আমি বিক্রি করি না। আর আমার প্রতিটা গরু ভ্যাকসিন করা আছে ভাই।
আচ্ছা, এটারও কি ভ্যাকসিন করা আছে এখন?
জি ওটা ভ্যাকসিন করা আছে, খুরা রোগের ভ্যাকসিন করা আছে ভাই।
এখন যে কোনো দর্শক ভাই নিলে এটা শুধু নিয়ে যা পরিচর্যা করতে হবে।
জি জি জি। আজকে গরু দেখাবো ভাই, নয় পিস গরু দেখাবো। ছয়, হ্যাঁ এইটা দাম চাচ্ছি ভাই পঁয়ষট্টি হাজার টাকা।
এখন যেটা দেখতে পাচ্ছি এটার দরদাম আগে কেমন কি নেবেন? পঁয়ষট্টি হাজার টাকা।
জি জি জি।
আর দরদাম কত টাকা করবেন?
এখানে হালকা কিছু সম্মানীয় হবে ভাই, এখানে হালকা কিছু সম্মান ভাই।
সম্মানী না? আর একদম কয় টাকা নেবেন একদম বলেন?
ওটা নিলে বাষট্টি হাজার টাকা দাম ভাই।
বাষট্টি বাউন্ন হাজার দিলে হয় না?
আরে ভাই, অত আকাশ পাতাল করলে হবে না নি ভাই, ওটা বাষট্টি হাজার দাম পড়বে ভাই।
তাহলে কয় টাকা নেবেন একদম? বাষট্টি হাজার টাকা।
জি জি জি।
আরো দুই হাজার টাকা ছাড় দিয়ে দেন।
না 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 ভাই, আহামরি টাকা আমি বেশি দাম চাইনি ভাই।
আচ্ছা দর্শক ভাই,
আপনি তো দেখছেনই আমার প্রতি সপ্তাহের গরু প্রতি সপ্তাহে আল্লাহর রহমতে সেল হয়ে যাচ্ছে।
আচ্ছা দর্শক ভাই আপনার কাছ থেকে তাহলে দরদাম করে নিবে নাকি?
জি জি, হালকা কিছু সম্মানই হবে, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের এক নাম্বার। দ্বিতীয় নাম্বারে যা কিন্তু আর একটা মুখ সাদা গরু নিয়ে আসছেন, পুরা বডিটা কিন্তু কালো। কি জাতমানের গরু হবে এটা?
জি জি। বাচ্চারা দেখেন না ফ্লেকভি বলবো না সাইওয়াল বলবো, এখন দুইটা ক্রস পাইছে ভাই, এর লাভি কম্বল ঝুলানো, চুটটা গোল কম আসছে ভাই।
জাত যেটা সেটা বলবেন। আচ্ছা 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 হ্যাঁ,
এটা ফ্লেকভিও অনেক মানুষ ধরে নিতে পারে, অথবা সাইওয়াল ধরেও নিতে পারে।
আচ্ছা, মেন আপনার শাহিওয়ালের সাথে ক্রস তো গরুটা, ফিলেকবির সাথে তো ক্রস না।
জি জি জি। কিন্তু বাচ্চারা গোল, আপনি বাচ্চারা গোল যখন বড় হবে একটা ব্যতিক্রমে একটা গরু হবে ভাই।
লুক চলে আসবে আসলে মাথাটা সাদা কারণে।
জি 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 জি।
তো বয়সটা কত মাস এখন?
এটা বয়স আছে আট মাস প্লাস মাইনাস হবে।
আট মাস প্লাস মাইনাস।
জি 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 আলহামদুলিল্লাহ ভাই।
এখন সুস্থ সবল আছে তো, খাবার দাবারও খাচ্ছে।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো এই বাচ্চাটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চায়, এটার কেমন টাকা দরদাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই আপনার পঁচাশি হাজার টাকা।
একটু বেশি হলো না?
ভাই আহামরি বেশি দাম আমি চাই না, তারপরেও হালকা কিছু সম্মানীয় হবে, কাস্টমার ভাইরা আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে, ফোনে আলোচনা করতে হবে।
জি জি জি
দর্শক সরাসরি আমি যে শুনতে চাচ্ছি কিন্তু আপনি বলতেছেন না।
ভাই এটা পঁচাশি চাচ্ছি, সেখানে দুই হাজার টাকা কম আছে, তিরাশি, তিরাশি না আশি হাজার টাকা দাম পড়বে যান আপনার লাগেন, আশি হাজার টাকা দাম ভাই।
দুই চার হাজার আশি হাজার টাকায়ও হবে না ভাই, দুই চার হাজার টাকায় কমের জন্য কি আপনাকে আমি বলছি?
না না ভাই, ওটা আশি হাজার টাকা দাম পড়বে। আমি আহামরি কথা বলে গরু বেচবো না, বেশিও নেই,
আচ্ছা, এই আশি হাজারের থেকে দর্শক ভাইদের একটু সুযোগ সুবিধা দেন।
সেটা একটা পরবর্তী জানানো যাবে ভাই।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা একটু সাইড করে দিবেন।
জি জি
পরবর্তী তিন নাম্বারে যাওয়ার পরে কিন্তু আসলে দর্শক এখন চিনে যে আসলে কি জাতমানের গরু, সাদা কালো রঙের ফ্রিজিয়ানই তো হবে নাকি?
জি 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 এটা একটা ভাই একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা
আর এখানে সাতটা বকনা বাচ্চা দেখাবো আমি।
আচ্ছা
প্রতিটা মায়ের আল্লাহর রহমতের দুধের রেকর্ড কম বেশি আমার জানা আছে ভাই। আমার এক খামারে তিন গরু গুনি নিবা ভাই।
আচ্ছা, আপনার প্রতিটা গরুই সাতটা দেখাবেন সিরিয়ালে এখন,
জি জি। আর এই সাতটা গরুর খুরা রোগের ভ্যাকসিন কন, লাম্পি রোগের ভ্যাকসিন কন, আল্লাহর রহমতে সব ওকে।
সব কিছু এক স্কয়ার একদম।
জি জি ওকে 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 ভাই।
আচ্ছা, তো এখন কতদিন?
আর প্রতিটা গরু দেখবেন আপনি মাজা কটা কল ভারী মাজা ভাই, সামনে একদম চিকন, আর কান কান দুটা দেখবেন বড়ই পাতার মতন ভাই।
হ্যাঁ, জাতমান যদি জি জাতের গরু থাকলে এরকম কোয়ালিটি হয় আসলে।
জি জি জি। আর ন্যাজ দেখেন একটা কল হাঁটুর নিচে নয়, হাঁটুর উপরে আছে।
হ্যাঁ, গিরার উপরে থাকতে হবে।
জি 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 ভাই।
আচ্ছা, তাহলে আমরা সিরিয়ালের প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার জাতে একটু বলবেন যে এটা জাত মানে কি?
জি এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বকনা ভাই, মুন্ডি।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, শিং হবে না তো আবার?
জি জি। এটার কোনোদিন সিং হবে না, যদি হয় ওনার যাবতীয় যা খরচ হয় সব কিছু দিয়ে আমি নিয়ে আসবো ভাই।
হ্যাঁ, আচ্ছা, যাবতীয় সব কিছু খরচ দিবেন, মুখে বলে দিচ্ছেন, এখন পরবর্তী দিবেন।
জি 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 অবশ্যই ভাই, গ্যারান্টি দিয়ে বলবো ভাই।
আচ্ছা, ভিডিওতে তো ডকুমেন্টস থেকে যাচ্ছে।
জি জি
আচ্ছা, এটা যদি সিঙ্গেলি কোনো দর্শক ভাই নিতে চায় তাহলে কেমন টাকা নেবেন
ভাই, এগোটার দাম পড়বে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
সিঙ্গেলি?
জি বাচ্চারা এটা অরিজিনাল একটা মুন্ডি গরু ভাই।
আচ্ছা,
আর এর মায়ের দুধের রেকর্ড আছে ভাই বত্রিশ লিটার।
আপনারা ব্যবসায়িক মানুষ, মুন্ডি হলে তো একটু দাম বলবেন, আবার হচ্ছে কথাও একটু বেশি বাড়াই বলবেন।
না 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 ভাই, জাতের একটা কথা আছে না ভাই, একটা কথা আছে না, জাতের মেয়ে কালো ভালো, জাত দেখে নিতে হবে ভাই।
হ্যাঁ, জাতের মেয়ে কালো ভালো জন্যই তো জাত গরু পাইছেন জন্য দুই টাকা মানুষের কাছ থেকে বেশি নেবেন।
হ্যাঁ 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 অবশ্যই ভাই, অবশ্যই
আচ্ছা, তো বেশি নেওয়ার দরকার নাই, একদম কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
ভাই, আমারও দুই চার পাঁচ হাজার বেশি দিয়ে কেনা লাগে ভাই।
তা তো জাতের গরু কিনতে হলে তো লাগবে।
জি জি।
আর আপনি যদি দুই,
এখানে আমরে বেশি দাম চাইনি, তারপরেও কাস্টমার ভাইয়েরা আলোচনার মাধ্যমে নিবে ভাই, সুযোগ সুবিধা আছে, আলোচনার মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, লটেও তো একটা দাম থাকবে নাকি?
লটে আপনার ছয়টা গরু প্যাকেজ আছে।
আচ্ছা, লটে এই সাত না, এটা যেটা দেখতেছি এটা দিবেন না?
এটা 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 সিঙ্গেল ভাই, আর ওই ছয়টা লটে হবে।
আচ্ছা, এটা তাহলে সাইড করে দেন। পরবর্তী তাহলে লটের যে গরুটা নিয়ে আসছেন শুরুটা সাদা রঙের, কি জাতমানের গরু এটা?
জি ওটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই। এই বাচ্চার কানটা দেখেন, মনে হচ্ছে বড়ই পাতা, আর ঠোঁট চোখ শিং সব গোলাপি, পায়ের খুরমুর সব গোলাপি ভাই।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর একটা গরুটা আসলে বয়সটা কত মাসে এখন এটার?
জি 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 এটা বয়স আছে আট মাস প্লাস ভাই।
আট মাস প্লাস।
জি জি
আচ্ছা, খাবার দাবার এখন খাচ্ছে তো, কোনো রকম অসুবিধা নেই?
জি আলহামদুলিল্লাহ খাই। না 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 ভাই,
আচ্ছা, এই বাচ্চাটা আসলে হিটে আসে কত মাস বয়সে যায়?
ওটা তেরো চোদ্দো মাস লাগে ভাই, কিছু গরু পনেরো মাস লাগে।
হ্যাঁ, পরিচর্যার মধ্যে আসলে।
খাবার ভিত কথা, আবার যত্নের ভিত কথা। জি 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 জি।
আচ্ছা, এটারও সিঙ্গেলের দাম বলবেন না?
ওটা এখানে ছয়টা গরু আপনি প্যাকেজ আস পার পিস পঁচাত্তর হাজার টাকা করে পড়বে ভাই।
হ্যাঁ, আপনি সিঙ্গেলই যদি কোনো দর্শক ভাই নিতে চায় সেক্ষেত্রে আলোচনা করে নিন।
সেটা আলোচনার মাধ্যমে দাম দর করে নিতে পারবে ভাই, পঁচাত্তর হাজার টাকা করে।
আর পার পিস দাম রাখছেন পঁচাত্তর হাজার টাকা পার পিস।
জি জি জি
আচ্ছা, এটা একটু সাইড করে দিবেন। দ্বিতীয় নাম্বারে যেটা নিয়ে আসছেন সাদা কালো, এটা কি জাত মানে?
জি জি। এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা আপনি দেখ, এটাও আট থেকে নয় মাস হবে ভাই, এর ভিতরে বয়সটা হবে।
বয়সটা আট থেকে নয় মাসই।
এ বাচ্চাটা গলাটা দেখেন একদম মনে হচ্ছে পাইপ, চিকন, আর কান দুটা দেখেন বড়ই পাতার মতন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ছোট ছোট কান আসলে।
আর আমি প্রথমতই বলেছি মাজা ভারী মাজার বকনা হতে হবে ভাই।
হ্যাঁ, জাত আসলে জাত চেনার গরু চিনতে হলে দেখা যাচ্ছে মাজাটা ভারী থাকবে সবাই আসলে।
জি ভারী থাকবে সামনের তরে বকনা গরুর, বকনা গরুর সামনে তরে চিকন থাকবে, কান দুটা ছোট থাকবে, আর মাজাটা ভারী হতে হবে।
আচ্ছা, এটাও সুস্থ সবল আছে তো?
জি আলহামদুলিল্লাহ ভাই।
এটারও সিঙ্গেলে নিলে
এটা পার পিস পঁচাত্তর হাজার টাকার প্যাকেজ ছয়টা গরুর।
আচ্ছা, প্যাকেজ এটা, এটা ছিল দ্বিতীয় নাম্বার প্যাকেজের।
জি জি প্যাকেজ।
এটা একটু সাইড করে দেবেন।
জি জি জি
তিন নাম্বারে যাওয়ার পরে আরও একটা কিন্তু সাদা কালো রঙের এই গরু নিয়ে আসছেন।
জি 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 ভাই।
এটার আবার একটু নাভি আছে কিন্তু ভাই।
জি হালকা কিছু লাভই আছে ভাই।
হ্যাঁ, তা আপনি যদি জাত মানে যদি হান্ড্রেড বলেন আমি কিন্তু ধরে নিব না।
না ভাই আমি হান্ড্রেড বলবো না, আমি কাস্টমার ভাইয়ের উপর ছাড় দিছি। আপনি ছয়টা গরুর প্যাকেজ দিয়ে দিয়েছি, কাস্টমার ভাইয়েরা বিবেক বিবেচনা করে নেবে ভাই।
আচ্ছা, এটারও দাম থাকবে
আর আমি আজীবনই আপনি দেখছেন ভাই, খারাপ গরু করলে আমি কালেকশন করি না ভাই।
না, কখনো করবেনও না।
না না না, আমার যে গরুই কালেকশন করে আল্লাহর রহমতে জাতের গরু হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটারও লটে নিলে দাম থাকবে পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা। জি জি জি
দর্শক ভাই এখান থেকে দরদাম করে নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এটা ছিল সে লটের তিন নাম্বার, এটাও সাইড করে দিবেন।
তিন নম্বর। জি
চার নাম্বারে যাওয়ার পরে কিন্তু আরও একটা সাদা কালোই নিয়ে আসছেন।
এটা ভাই লালের একটু ছাপ আছে, মানে লালটি সাদা।
হ্যাঁ, কিছুটা। আচ্ছা,
এটা আপনি জার্সির সাথে হালকা ফিজিয়ানের ক্রস পাইছে ভাই, জার্সি আর ফিজিয়ান ক্রস।
কোন দিক কোন দিক দিয়ে মনে হলো আপনার জার্সির সাথে ক্রস হচ্ছে?
আপনার কালারটা দেখেন জার্সি ক্যাটাগরির, কানটাও দেখেন জার্সির কান আসছে।
আমার তো মনে হয় না, আমার তো মনে হচ্ছে রেড ফিজিয়ানের সাথে ক্রস আছে।
তারপরেও আপনার কাস্টমার ভাই বিবেক বিবেচনা করে নেবে।
আচ্ছা, আপনার যেটা মনে হয়েছে আপনি বলছেন।
এগোটার উলানটা দেখেন ভাই, নিপুল চারটা দেখেন।
হ্যাঁ, ওলার নিপুলটা খুবই সুন্দর আছে আসলে। আচ্ছা, তো এটাও যদি লটেই নেয় কোনো দর্শক ভাই পার পিস পঁচাত্তর হাজার টাকা।
এটা পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই।
আর সিঙ্গেলে নিতে চাইলে আপনার সাথে ফোনে দরদাম করে নিতে পারবে।
জি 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 ভাই।
আচ্ছা, এটা ছিল লটের চার নাম্বার, এটাও সাইড করে দিবেন।
জি
লটের পাঁচ নাম্বার যে গরুটা নিয়ে আসছেন এটার জাত মানে বলবেন।
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা ভাই।
হ্যাঁ
এই বাচ্চারাও দেখেন আল্লাহর রহমতে কোয়ালিটি কোনো দিকে কমতি নাই।
হ্যাঁ, খুবই সুন্দর আসলে জাতে মানে।
জি জি। আর যে বাচ্চা করে আজকে দেখাচ্ছি ভাই, ছোট হোক কিন্তু জাত গরু ভাই, সব কটা সব কটা জাত গরু।
হ্যাঁ, তা তো অবশ্যই আছে।
কোনো ভাই কোনো কাস্টমারে আমি বলবো আসবেন, ফোনে দিলে আর দরকার নাই, আসি দেখে শুনে নেবেন।
আচ্ছা, তো এটাও লটে নিলে পঁচাত্তর হাজার টাকায়, সিঙ্গেলই নিলে ফোনে আলোচনা করে নিতে হবে।
পঁচাত্তর হাজার টাকা দাম পড়বে ভাই। জি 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 ভাই, জি
এটা ছিল লটের পাঁচ নাম্বার, এটাও সাইড করে দিবেন।
জি জি।
লটের ছয় নাম্বারে যে গরুটা নিয়ে আসছেন খুবই সুন্দর লাগতেছে, সাদা এবং কালোর একটু ছাপ আছে।
এখানে সাদা সংখ্যাই বেশি ভাই, এটা সাদা পাকড়া একটা বকনা।
হ্যাঁ, খুরগুলাও কিন্তু চারটায় একদম সাদা।
জি জি জি, সাদা ঠোঁটটাও সাদা পাকড়া। অনেক মানুষ কল বলবে রানী গরু ভাই।
রানী তো আসলে ডাক নাম বলে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে কাস্টমার ভাইরা বিবেক বিবেচনা করে নেবে।
আচ্ছা, এটারও বয়স কেমন?
এটার বয়স আছে আট মাস প্লাস ভাই।
আট মাস প্লাস, সেম ক্যাটাগরির আসলে বয়সগুলা।
জি জি, সেম ক্যাটাগরির ভাই, আট থেকে নয় মাসের ভিতরে ছটা গরু সেম ক্যাটাগরির।
আচ্ছা, তো এটাও সিঙ্গেলই নিলে ফোনে আলোচনা করতে হবে।
এটা জি জি, ফোনে আলোচনা করতে হবে ভাই।
আর লটে দাম থাকবে পার পিস পঁচাত্তর হাজার টাকা।
পার পিস পঁচাত্তর হাজার টাকা। জি জি
সুন্দর সুন্দর কিন্তু গরু দেখাইছেন আজকে আসাদ ভাই।
ভাই, কোনো কাস্টমার ভাই যদি আসি অপছন্দ করে, অপছন্দ করার জায়গা নাই ভাই বাচ্চা করার।
হ্যাঁ, আচ্ছা, যদি অপছন্দ করে তাহলে কি করবে?
অপছন্দ করলে ওনার যে খরচ হবে আসা যাবার আমি দিয়ে দেবো ভাই, আমি নিজে বহন করব।
আচ্ছা, পরবর্তী যদি
জি জি জি, কিন্তু এরম জাত দেখে নিতে হবে ভাই, যেখান থেকে নিয়ে কেন জাত দেখতে হবে।
আচ্ছা, জাত দেখে গরু কিনলে কখনো লস হবে না।
জি না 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 ভাই,
তো এই গরুগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
অবশ্যই ভাই। আমার phone number zero one eight six one seven one five four three seven.
আচ্ছা, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, দর্শক ভাইরা এই নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলা,
Imo WhatsApp দুটাই আছে ভাই। আর আমাকে আল্লাহর রহমতে কম বেশি কাস্টমার ভাইরা সবাই চিনে ভাই, তারপরেও নতুন ভাইয়ের লেগেন নাম্বারটা দিবা।
হ্যাঁ আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করে গরুগুলা ক্রয় করতে পারবে। তো আসাদ ভাই আজকে এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি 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 ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।